পাচ্ছেন প্রত্যেকটা লেয়ারে হচ্ছে এই সিকোয়েন্সের লেস করা থাকবে এবং এটা স্লিভসটা খুবই gorgeous, front and back panel এইভাবে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। বডি ফ্রি সাইজের হবে, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের বেল্ট থাকবে বডি ফিটিং এর জন্য। সাথে কালার ম্যাচিং করা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব পেয়ে যাবেন, যেখানে থাকবে সেম কোয়ান্টিটিতে এমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো। হেজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা স্টুডেন্ট বাজেটে অনলি মাত্র এক হাজার সাতশো টাকায়। আমরা এইভাবে আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশনটা ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। দেখিয়ে দেবো এই সেটের গর্জিয়াস মেরুন কালারটা, ডিটেলস একদমই সেম, ডিটেলস আর যাবো না, দেখিয়ে দিচ্ছি কালারগুলো। যাদের পক্ষে আউটলেট আসা সম্ভব হবে না, তারা যাচ্ছেন ঘরে বসে হোম ডেলিভারিতে পারচেস করতে, তারা কিন্তু ভিডিও থেকে প্রোডাক্টের ডিটেলস এবং কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি আমরা অ্যাভেলেবেল রেখেছি। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। শুধু এই অ্যামাউন্টটাই সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। প্রোডাক্টের অগ্রিম আমরা একটা টাকাও নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। সিকোয়েন্সের ওয়ার্ক করা এই পার্টি সেটটা পাচ্ছেন স্টুডেন্ট বাজেটে অনলি মাত্র এক হাজার সাতশো টাকা, যেটার সাথে কিন্তু হেজাব থাকবে, হেজাব সহ ফুল সেট তৈরি করা অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের। আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি। সেম ডিটেলসে ব্ল্যাকটাও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভিতরে হচ্ছে সলিড ইনার, উপরে গর্জিয়াস এই কোটি অ্যাটাচ করা। প্রত্যেকটা ওয়ার্কই কিন্তু প্রত্যেকটা কালারের সাথে ম্যাচিং করা থাকবে এবং এটা কিন্তু ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা, দেখতে পাচ্ছেন ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা লাইফ টাইমের জন্য। স্টোন থাকবে, যেটাকে অবশ্যই শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। ব্ল্যাকটাও কিন্তু পেয়ে যাচ্ছেন তিনটা সাইজে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইস হচ্ছে অনলি মাত্র এক হাজার সাতশো টাকা। দেখিয়ে দিবে এটা আরো একটি গর্জিয়াস কালার, এটা হচ্ছে আপনার লাক্স কালারটা। সেম ডিটেলসের লাক্স কালারটাও অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন ভিতরে ইনারটা সলিড আর উপরে জয়েন করা গর্জিয়াস এই কোটি, কোটির প্রত্যেকটা লেয়ারে সেম ডিটেলসে কিন্তু আপনার সিকোয়েন্সে লেস পেয়ে যাবেন। হেজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন মাত্র এক হাজার সাতশো টাকায়। পারচেস করতে চলে আসবেন আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।